বাঁশ বাগান, শহরের শহরের বুকে এক চিমটি বাঁশ। আসসালামু আলাইকুম। দেখি এই পাশে কতদূর পর্যন্ত আমরা যেতে পারি। অ্যাকচুয়ালি মানে আমরা যেখানে যাচ্ছি, আমাদের লোকেশনটা যেটা মাইন্ড সেট আপ করছি সে অবধি যেতে পারি কিনা আমরা খুঁজতেছি। আগে আপনাদের সারপ্রাইজ দিব, যার জন্য আমরা প্রকাশ করতেছি না যে অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি কোথায়। আমরা যখন জিনিসটা মানে ক্যাচ করবো দেন সেই সময় আপনাদেরকে সারপ্রাইজ দিব যে আসলে আমরা ভাই আমরা যাচ্ছি কোথায়, ব্রিজের উদ্দেশ্যে। কিন্তু কোন ব্রিজ সেটা এখনো প্রকাশ করতেছি না, জাস্ট সারপ্রাইজ। ওয়াও, এখনো কাজ চলতেছে। এই ব্রিজটা এখানকার কাজ চলতেছে,
আসলে এটা কি চর?
এটা গ্রামের ভাষায় বলবো। এটা ডুমুরের গাছ, এত বড় মানে ডুমুর ধরে আছে, সেই ফিল পাইলাম একদম সেই গ্রামের।
দাঁড়াও, আমি তো ফ্রেন্ড আছে। হুম, এখানে আছে, দাঁড়াও।
ওই পাশটা কিন্তু চর দেখা যাচ্ছে, ওই যে ডিঙি নৌকা বাঁধা আছে, একদম সাদা সাদা যে অংশটুকু, এটা হচ্ছে চরের জায়গা।
তুমি এসো না, আমি একা একা।
আর এখানে সবুজে ঘেরা আমাদের রাজশাহী সবসময় সবুজে থাকে। এইবারও কিন্তু বাংলাদেশের মধ্যে অ্যাওয়ার্ড পাইছে Rajshahi green city clean city জন্য। তো সেগুলো আপনাদেরকে দেখাবো। হয়তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ড সবকিছু দেখে বলতেছেন এটা তো ক্লিন সিটি না। আসলে একটা শহরের সবকিছু ক্লিন থাকে না, কোনো কোনো জায়গা থাকে যেগুলো হচ্ছে মানে
দেখো গো কেমন হয়েছে।
পরিষ্কার করার জন্য আর কি। আমার সাথে আছে ভাই, আছে ভাই যাচ্ছে, আমি যাচ্ছি, ভাবি যাচ্ছে, এই যে এই পাশে ভাবি যাচ্ছে। ভাবি আমরা কোথায় যাচ্ছি? অজানা সন্ধানে, মানে আমাদের যেখানে যাই আমরা সেখানে যাবো আজকে।
জানি না কোথায় যাচ্ছি, জানি না।
কোথায় যাচ্ছি আমরা কিছু জানি না। এটা কাজ চলতেছে, কাজটা শেষ হলে হয়তো অনেক সুন্দর হবে।
অফ।